হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে নীল পুজো। তো নীল পুজোর উপোস তো করবই, সব মায়েরাই নীল পুজোর উপোস করে। তো আজকে আমিও করব আর আমার সাথে আমার মাও করবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। এবার পুজো দিতে যাব। ঘরের পুজো মোটামুটি হয়ে গেছে, শুধু ঠাকুরের মাথায় জল ঢালাটা বাকি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেজন্য মা সকাল সকাল উঠে লক্ষ্মী পুজোটাও সেরে নিয়েছে আর শিবকেও সাজিয়ে নিয়েছে। তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে পুজো দিতে যাব। সকাল সকালেই যাব, কারণ মা বেশিক্ষণ উপোস করে থাকতে পারবে না। আর মায়ের জন্য আমিও একটু তাড়াতাড়ি চলে যাব জল ঢালতে। মায়ের শরীরটা খারাপ, এর আগে শিবরাত্রিতে উপোস করে ভীষণ শরীর খারাপ হয়েছিল, ওই জন্য মাকে আর বেশিক্ষণ ওয়েট করিয়ে রাখবো না, যাতে তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসতে পারে, সেটাই চেষ্টা করছি। তো চলো আর দেরি না করে রেডি হয়ে নিই, রেডি হয়ে পুজোটা দিয়ে আসি। আমি আর মা দুজনেই রেডি হয়ে গেছি। ও মা, এদিকে তাকাও, এই দেখো মাকেও রেডি করে দিয়েছি। আর এদিকে মাম্মামও যাবে। মামা মাই, এই যে মাম্মামও রেডি আমাদের সাথে যাবে বলে, দেখেছো? তাই একটু ঘরের ঠাকুরকে জল দিয়ে নিই, তারপরে আমি আর মা বেরোবো।
আমি আর মা গেলাম প্রতাপেশ্বর মন্দিরে জল ঢালতে। প্রতি বছর প্রতাপেশ্বর মন্দিরেই জল ঢালতে যাই, এই বছর কিন্তু একদম ভিড় নেই মন্দিরে।
হচ্ছে।
এবার বাড়ি যাচ্ছি। বাইরে এতটা রোদ আর রাস্তা এতটা গরম যে খালি পায়ে হাঁটা কোনোভাবে সম্ভব না। মাকে যাই হোক বাবার একটা জুতো পরিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এবার আমি আর মাম্মা সে খালি পায়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। উফ, মনে হচ্ছে এবার দৌড়াতে হবে। চলো দৌড়ে বাড়ি চলে যাই।
এখন বাজে সন্ধে ছটা আর মা বসে গেছে সন্ধে দিতে। তো আজকে ঠাকুরকে শুধু ফল প্রসাদ দিয়েই পুজো দিলাম, কারণ সাবু মাখা সকালে আমাদের করা হয়ে গেছে এবং আমরা সাবু মাখা খেয়ে আজকে উপোস ভেঙেছি, তাই সন্ধেবেলা আর আজকে সাবু মাখা হলো না। নিয়ম মতো দুটো মোমবাতি আমরা ঠাকুরের সামনে দিলাম।
মা বসেছে বেল মাখতে। তো আমাদের শিবরাত্রি অথবা নীল পুজো বলো, বেল মাখা না হলে চলে না। তো মা এখন বসে পড়েছে বেল মাখতে।
আমার মায়ের হাতের স্পেশাল বেল মাখা। তো আজকে মা বেল মাখাটার মধ্যে একটু মিষ্টি দই দিয়ে মেখেছে, তো খেতে নিশ্চয়ই ভালোই হবে মিষ্টি দই দিয়ে। আর দিয়েছে একটা আইসক্রিম, যাতে বেল মাখাটা ঠান্ডা ঠান্ডা খেতে লাগে। বেল মাখা কিন্তু ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, সারাদিন উপোস করার পরে এই এখন বেল মাখাটা নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি উপোসটা আমরা ভেঙেছি দুপুরবেলা, কারণ মায়ের শরীর ভালো না, ওই জন্য সন্ধে পর্যন্ত মাকে উপোস করিয়ে রাখতে দিইনি। দুপুরবেলা একটু সাবু মা মানে মেখে খাওয়া হয়েছে আমাদের। আর এখন সন্ধেবেলা ফল প্রসাদ দিয়ে ঠাকুরকে আমরা ফল প্রসাদ খেতে বসেছি। তো আজকে এইটুকুই। আমরা এবার ফল প্রসাদ খেয়ে আমাদের উপোস ভাঙবো। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো।